বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ভারতে আশ্রয় নেওয়া সব আওয়ামী লীগ নেতাদের দেশে ফিরতে নির্দেশ দিলেন শেখ হাসিনা। তবে কি এবার সেনাপ্রধানের সহযোগিতায় দেশে ফিরছেন শেখ হাসিনা নিজেও? বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দ্য ইকোনমিস্টের প্রতিবেদন, অভ্যুত্থানের ৯ মাস পরেও অস্থির বাংলাদেশ, সংস্কারের পথ পিচ্ছিল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানাবো ডক্টর ইউনূসের মন্তব্য সহজভাবে নেয়নি ভারত, বানাচ্ছে শিলং থেকে শিলচর ৪ লেনের রাস্তা। আরও জানিয়ে দেব যে বিষয়ে কঠোর হুঁশিয়ারি বাংলাদেশ সেনাবাহিনীর। সবশেষে জানিয়ে দেব বিএনপির রাজনীতি চলে আওয়ামী লীগের টাকায়, বিস্ফোরক মন্তব্য হাসনাত আবদুল্লাহর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে আশ্রয় নেওয়া সব আওয়ামী লীগ নেতাদের দেশে ফিরতে নির্দেশ দিলেন শেখ হাসিনা। তবে কি এবার সেনাপ্রধানের সহযোগিতায় তিনিও দেশে ফিরতে চলছেন? বেরিয়ে এল নতুন এক চাঞ্চল্যকর তথ্য। গণহত্যা, দমনপীড়ন এবং অন্যান্য অপরাধে অভিযুক্ত হয়ে ভারতে পালিয়ে থাকা এইসব নেতাদের মধ্যে শুরু হয়েছে দেশটি ছাড়ার হিড়িক। পুশব্যাক ও গ্রেপ্তারের আশঙ্কায় ভারতের অভ্যন্তরে থাকা অবৈধ বিদেশিদের দ্রুত দেশত্যাগের নির্দেশনা জারি করা হয়েছে, যা আগস্ট মাস থেকে আরও জোরালোভাবে বাস্তবায়ন করা হবে। এই নির্দেশনার পরিপ্রেক্ষিতে অনেক আওয়ামী লীগ নেতার বিরুদ্ধে গ্রেপ্তারের আশঙ্কা প্রকট হয়ে উঠেছে। এদিকে ৫০ জনেরও বেশি নেতা ইউরোপ এবং আমেরিকার উদ্দেশ্যে পাড়ি জমিয়েছেন এবং বাকিরাও সেসব দেশে পালানোর জন্য তৎপর হয়ে উঠেছেন। তবে দলীয় প্রধান শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়া সব নেতাকে দেশে ফিরে যেতে নির্দেশ দিয়েছেন। তার স্পষ্ট হুঁশিয়ারি, আগামী ২ মাসের মধ্যে যারা ফিরে আসবেন না তাদেরকে আটক করে দেশে ফিরিয়ে আনা হবে এবং আইনের আওতায় আনা হবে। সরকার এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে চতুর্মুখী চাপ সৃষ্টি করে এদেরকে দেশে এনে দ্রুত বিচারের ব্যবস্থা নিশ্চিত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। দ্য ইকোনমিস্টের প্রতিবেদন, অভ্যুত্থানের ৯ মাস পরেও অস্থির বাংলাদেশ, সংস্কারের পথ পিচ্ছিল। ১৬ বছর ধরে লাগাতার ভূমিকম্পে কাঁপছে বাংলাদেশ। এটি শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী ও ক্ষুদ্র ঋণের পথ প্রদর্শক ডক্টর মোহাম্মদ ইউনূসের মন্তব্য। তার ভাষায়, এই ভূমিকম্পের উৎস ছিল শেখ হাসিনা ও তার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের দীর্ঘ সময়ের একনায়কতান্ত্রিক শাসন।
গত বছরের আগস্টে ব্যাপক গণ আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনা সরকার। এখন দেশের অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে থাকা ইউনূস বলেছেন, যা কিছু ধ্বংস হয়ে গেছে তা গুছিয়ে তোলার চেষ্টা করছি, আমরা সঠিক পথে এগোচ্ছি, জনগণ আমাদের সঙ্গে আছে, আমরা আশাবাদী। তবে এই আশাবাদ বাস্তবে রূপ দেওয়া সহজ নয়। শেখ হাসিনার পতনের পর তার শাসনামলে নানা অনিয়ম ও দুর্নীতির চিত্র একে একে সামনে আসতে শুরু করেছে। গত বছর প্রকাশিত এক শ্বেতপত্রে বলা হয়, তার শাসনামলে প্রতি বছর প্রায় $16 বিলিয়ন পাচার হয়েছে। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা, অপহরণ, গণহত্যা সহ নানা অভিযোগে একের পর এক মামলা হচ্ছে। যদিও শেখ হাসিনা এসব অভিযোগ অস্বীকার করেছেন। দেশের রাজনৈতিক দলগুলো নতুন করে গণতন্ত্রের পথে ফিরতে চাইছে। তবে অভ্যুত্থানের ৯ মাস পরেও অন্তর্বর্তী সরকারের জন্য বড় পরিবর্তনের পথ যে পিচ্ছিল তা স্পষ্ট। শেখ হাসিনা দেশ ছাড়ার পর সেপ্টেম্বর থেকেই সংস্কারের উদ্যোগ নেওয়া হয়। নির্বাচন, বিচার বিভাগ, সংবিধান সংশোধন সহ নানা খাতে পরামর্শ দেওয়ার জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়। এসব কমিশনের জায়গা পান বেসরকারি খাত ও শিক্ষা জগতের বিশেষজ্ঞরা। এ পর্যন্ত ১৬৬টি সুপারিশ জমা পড়েছে। এসব আলোচনার জন্য গঠিত হয়েছে জাতীয় ঐক্যমত্য কমিশন, যার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে জুলাই সনদ প্রণয়ন করা। এই সনদ ঘিরেই আগামী নির্বাচন এবং নতুন বাংলাদেশ গঠনের রূপরেখা নির্ধারিত হবে। তবে সব দলের ঐক্যমত্যে পৌঁছানো এখনও কঠিন কাজ। কেউ বলছেন, দেশের প্রধান অর্থনৈতিক খাত তৈরি পোশাক শিল্প নিয়ে কোনো কমিশন হয়নি, এটা বড় ঘাটতি। আবার কারো অভিযোগ, শিক্ষা খাতে নজরই দেওয়া হয়নি। সবচেয়ে বড় বিবর্তনের জন্ম দিয়েছে নারী অধিকার নিয়ে গঠিত কমিশন, যার সুপারিশে ইসলামী উত্তরাধিকার আইনে নারীর অধিকার প্রসার ঘটানো হয়েছে। এতে ক্ষুব্ধ হয়ে পথে নেমেছে ইসলামপন্থী দলগুলো। এর মধ্যেও কিছু ইতিবাচক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে সংশ্লিষ্টরা। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের জন্য একটি স্বাধীন প্রক্রিয়া চালু করা হয়েছে। গত মার্চে চীন সফরে গিয়ে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিলেন, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো সেভেন সিস্টার্স স্থল বেষ্টিত অঞ্চল। এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক হল বাংলাদেশ। এছাড়া চীনা অর্থনীতির সম্প্রসারণের জন্য বাংলাদেশ অনেক গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছিলেন তিনি। আর প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পর নড়েচড়ে বসেছে ভারত। মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হতে উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলো যেন বাংলাদেশের ওপর নির্ভরশীল হতে না হয়, সেজন্য মেঘালয়ের শিলং থেকে আসামের শিলচর পর্যন্ত ৪ লেনের নতুন মহাসড়ক তৈরির পরিকল্পনা হাতে নিয়েছে ভারত, যা ২০৩০ সালে সম্পন্ন হবে।
ভারতীয় জাতীয় মহাসড়ক ও অবকাঠামো উন্নয়ন কর্পোরেশন লিমিটেডের এক কর্মকর্তা সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে এ তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ডক্টর ইউনূসের ওই মন্তব্যের জেরেই তারা নতুন মহাসড়কটি তৈরি করবেন, যেন বাংলাদেশের ওপর নির্ভরশীল না হতে হয়। 166.8 কিলোমিটার দীর্ঘ এ সড়ক উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যের প্রথম দ্রুতগতির মহাসড়ক। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের এক সংবাদ বিজ্ঞপ্তিতে ঝুট পোশাক কারখানায় ব্যবহৃত কাপড় ব্যবসায় সেনা কর্মকর্তাদের নাম ব্যবহার না করার আহ্বান জানানো হয়েছে। মূলত প্রতারণা রোধের জন্য জনগণের সহযোগিতা চেয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। উক্ত বিজ্ঞপ্তিতে বলা হয়, সম্প্রতি লক্ষ্য করা যাচ্ছে যে কিছু স্বার্থান্বেষী ও অসাধু মহল ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের নাম ব্যবহার করে জুট ব্যবসার প্রস্তাব দিচ্ছে এবং শিল্পাঞ্চলে অপকর্ম চালাচ্ছে, যা সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। জুট ব্যবসা বা অন্য কোনো ব্যবসার জন্য সুপারিশ সেনাবাহিনীর কার্যক্রমের অন্তর্ভুক্ত নয় বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। বিএনপির রাজনীতি এখন আওয়ামী লীগের টাকায় চলে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, আমরা আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করতে পেরেছি, কিন্তু দলটির অর্থ ব্যবস্থা এখনও ধরাছোঁয়ার বাইরে। শুক্রবার সন্ধ্যায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কুমিল্লায় আহত শহীদ ও বীর সন্তানদের সম্মানে জুলাই সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এইসব কথা বলেন তিনি। হাসনাত আবদুল্লাহ বলেন, কুমিল্লায় অনেক উপজেলার আওয়ামী লীগের রাজনীতি যেমন আওয়ামী লীগের টাকায় চলে, তেমনি বিএনপির রাজনীতিও আওয়ামী লীগের টাকায় চলে। এখানে যারা বিএনপির নেতা রয়েছেন, আপনারা আমাদের শত্রু মনে করবেন না, এটা আপনাদের ভালোর জন্যই বলছি। কুমিল্লায় অনেক উপজেলা আছে যেখানে সব দলের রাজনীতি এখন আওয়ামী লীগের টাকার কাছে বিক্রি হয়ে গেছে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলকে উদ্দেশ্য করে তিনি বলেন, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত তারা যখন কোর্টে যায় তখন বিচারক জামিন দেয়। সেগুলোর পেছনে কাদের ইন্ধন রয়েছে সেগুলো আপনি আমাদের সামনে প্রকাশ করুন। আপনি বারবার বলছেন আপনাকে ভিলেন বানানো হচ্ছে। আপনাকে যদি কেউ কাজ করতে না দেয়, কেউ বাধা না দেয়, কোনো ধরনের প্রেসারে রাখে, সেটা আপনি জাতির সামনে উপস্থাপন করুন। এনসিপির এই নেতা বলেন, হত্যাকাণ্ডে যারা জড়িত তারা জামিনে বের হয়ে শহীদের বাড়ির সামনে ঘোরাফেরা করছে। শহীদের পরিবার এসে এমন অভিযোগ করেছেন, এটা যেমন আমাদের জন্য ব্যর্থতা, তেমনি আসিফ নজরুল স্যারেরও ব্যর্থতা। আমরা আপনার অর্থাৎ আসিফ নজরুলের কাছে জানতে চাই, কথা ছিল জানুয়ারি মাসে দ্বিতীয় ট্রাইব্যুনাল গঠন করা হবে, এখন পর্যন্ত কেন ট্রাইব্যুনাল গঠন করা হয়নি? হাসনাত আবদুল্লাহ বলেন, অন্তর্বর্তী সরকার যদি মনে করে খুনিদের বিচার ও আওয়ামী লীগের বিচারের চেয়ে অন্য কোনো বড় সংস্কার রয়েছে, তাহলে ভুলের মধ্যে রয়েছে।